হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছেন। আমিও ভালো আছি। আজ চলে এলাম আবার একটি নতুন রেসিপি নিয়ে। আজ বানাবো দুধ পুলি। দুধ পুলিটা বানানোর জন্য এখানে আমি তিনটে নারকেল ভেঙে আমি ভালো করে কুড়িয়ে নিয়েছি। নেওয়ার পর এখানে আমি একটি কড়াইয়ের মধ্যে পানি গরম করে ফুটন্ত পানির মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেবো চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিয়ে আবার আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। নাড়তে নাড়তে এরকম হয়ে গেলে এই পর্যায়ে আমি নামিয়ে নেব। নিয়ে ভালো করে আমি মেখে নেব। যে আমি ভালো করে মেখে নিই, এভাবে মেখে নিতে হবে অনেকক্ষণ ধরে। আমি অনেকক্ষণ ধরে মেখে একটু সফট do বানিয়ে নিয়েছি। নেওয়ার পর এবার আমি চলে এলাম একটি প্যানের মধ্যে, দিয়ে দিয়েছি পরিমাণ মতো নারকেল কোড়াটা। আমি এখানে একটা পুর বানিয়ে নেব। নারকেল কোড়া দিয়েছি আর দিয়েছি পরিমাণ মতো লবণ আর চিনি দিয়ে দিচ্ছি। আপনারা মিষ্টিটা বুঝে দেবেন, যে যেমন খেতে পছন্দ করেন সে তেমন দেবেন। দেওয়ার পর এর মধ্যে এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়েছি। দিয়ে এই যে আমি ভালো করে এখানে নেড়ে চেড়ে একদম স্টিকি ভাব এসে গেলে এবার আমি এটা নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পরে কিছুটা এই যে আমি এখানে সেই ডো থেকে কিছুটা নিয়েছি আর এখানে আমি পুর নিয়েছি। নিয়ে এখান থেকে একটা লেচি কেটে নিয়েছি। এবার লেচিটা হাত দিয়ে আবার একটু ভালো করে মেখে নিয়ে মাঝখানে একটু গোল বানিয়ে নিয়েছি। নিয়ে মাঝখানে দুই আঙুল দিয়ে একটু চাপ দিয়ে এটা একটা বাটির মতো শেপ দিয়ে দিচ্ছি। হাতে কিছুটা করে আটা নিতে হবে আর কাজটা করতে হবে। এভাবে নিয়ে এবার আমি ভিতরে বাটিটার ভিতরে একটু পুর দিয়ে দিচ্ছি। দিয়ে এবার দুই পাশ থেকে মুখটা আমি মুড়ে দিচ্ছি। এই যেভাবে আমি মুখটা বন্ধ করে দিচ্ছি। দিয়ে এবার আমি মুখটা এই যে চেপে চেপে বন্ধ করে দিলাম। দিয়ে এবার মুখটা আমি মুড়ে দিচ্ছি। এভাবে করে আমি পিঠেটা বানিয়ে নিয়েছি। যে দেখুন, এভাবে আমি পিঠেটা বানিয়ে নিয়েছি। নিয়ে এরপর এই যে এটা বানিয়ে নিয়েছি। এবার আমি আর একটা বানিয়ে দেখাচ্ছি। দেখুন, এভাবে আটাটা একটু ভালো করে মেখে নিতে হবে, তাহলে সফট হবে। এই যে খুব সুন্দর করে মেখে নিচ্ছি। নেওয়ার পর ফ্রেন্ড, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আমার পাশেই থাকবেন আর বেল নোটিফিকেশানটি অন করতে ভুলবেন না, তাহলে আমার ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এই যে দেখুন, আমি এইভাবে একটু ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। এটা হাত এটা যত মাখা হবে ততই সুন্দর হবে, যে কারণ চালের আটা তো এটা ফেটে যাওয়ার ভয় থাকতে পারে, তার জন্য আমি একটু ভালো করে এটা মেখে নিচ্ছি। এবার উপর থেকে একটু আটা ছড়িয়ে আমি আবার একটা বাটির মতো বানিয়ে নিচ্ছি। এই যে দেখুন, এই যে গোল করে বাটিটা বানিয়ে নিচ্ছি। নিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে নেব পুরটা। এই যে পুরটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি।
এভাবে দিয়ে দিতে হবে। দিয়ে এবার মুখটা আমি বন্ধ করে দিচ্ছি। এই দেখুন, মুখটা এভাবে চেপে চেপে বন্ধ করে দিতে হবে। বন্ধ করে দেওয়ার পর আমি এখানে আবার মুখটা মুড়ে দিচ্ছি। এই যে আপনারা আপনারা অন্য অন্য শেপেও করে নিতে পারেন, কিন্তু পুলি পিঠের শেপ এটাই হয় জানি। আপনারা কেমন জানেন একটু জানাবেন। এভাবে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। দেখুন, এই যে এভাবে বানিয়ে নিলে অনেক সুন্দর হয় দেখতে। এবার আমি এভাবে একে একে সবগুলো পিঠে একই রকমভাবে বানিয়ে নেব। এই যে এভাবে আমি সবগুলো পিঠে বানিয়ে নিচ্ছি। এই যে দেখুন, বানিয়ে নিচ্ছি। ফ্রেন্ড, এই কাজটা একটু তাড়াতাড়ি করার চেষ্টা করতে হবে, না হলে আটাটা শক্ত হয়ে গেলে, এই যে ডোটা শক্ত হয়ে গেলে এটা আর ভালোভাবে হবে না, তার জন্য একটু ফেটে যাবে, ভালো হবে না। আর আমি কিছুটা আটা এই ডোটা বাঁচিয়ে রেখেছিলাম কিছু চুষি পিঠে বানিয়ে নেওয়ার জন্য। এখানে দেখুন, আমি আবার ভালোভাবে একটা লেচি কেটে নিয়ে ভালো করে গোল করে নিচ্ছি। নিয়ে এভাবে হাত দিয়ে বারবার একটু মেখে নিচ্ছি আটা দিয়ে, কারণ আটাটা না দিলে হাতে লেগে যাওয়ার ভয় থাকে, তার জন্য আটাটা দিতে হবে। আর আমি একটু গোল গোল করে একটা লম্বা শেপ দিয়ে নেব। এই যে নিয়ে এটা হাতের মধ্যে নিয়ে ছোট্ট ছোট্ট করে এর থেকে কেটে নেব, আর হাতের সাহায্যে একটু গোল গোল করে চুষি পিঠেগুলো আমি সব বানিয়ে নেব। এই যে চুষি পিঠেগুলো বানিয়ে নিচ্ছি। এই পিঠেগুলো একসঙ্গে পুলি পিঠের সঙ্গে দিলে খুব সুন্দর হয়, খেতে অনেক টেস্টি হয়। আমি এই যে এইভাবে ছোট্ট ছোট করে লেচি কেটে সবগুলো পিঠে একে একে আমি বানিয়ে নিচ্ছি। এই যে দেখুন, এখানে আমি সবগুলো পিঠে বানিয়ে নিয়েছি। এই যে এই যে পুলি পিঠেগুলো এরকমভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি, আর চুষি পিঠেগুলোও বানিয়ে নিয়েছি। এবার একটি কড়াইয়ের মধ্যে আমি কিছুটা দুধ সেঁকে নিচ্ছি। নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, দুটো তেজপাতা দিয়েছি, আর দিয়েছি চিনি। চিনিটা মিষ্টিটা আপনারা বুঝেই দেবেন। এখানে আমি দিয়ে দিলাম। দেওয়ার পর দিয়ে দিচ্ছি এলাচ, দুটো এলাচ ফাটিয়ে দিয়েছি। এবার দুধটা ভালো করে ফুটে গেলে কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব সেই বানিয়ে রাখা চুষি পিঠেগুলো আর পুলি পিঠেগুলো। দিয়ে কিছুক্ষণ আমি আবার ভালো করে ফুটিয়ে নেব। এ পর্যায়ে বেশি নাড়াচাড়া করার দরকার নেই। কিছুক্ষণ ধরে ফুটিয়ে নিয়ে দুধটা হালকা ঘন হয়ে এলে নামিয়ে সার্ভ করে দিলে রেডি হয়ে যাবে দুধ পুলি। দেখুন কতটা লোভনীয় হয়েছে, এটা এটা খেতেও অনেক টেস্টি।